জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। আমি শেখ জাকির আহমদ। আজকে মাইক্রোসফট ওয়ার্ডের স্মার্ট আর্টের ক্লাসটি দেখাবো। SmartArt মূলত এটার কাজটা কি? এটা হচ্ছে শ্রেণী বিন্যাসের কাজ। আমরা পেজটা ওপেন করে নিয়ে একটু জুম করে নিলাম। এখানে আমরা স্মার্ট আর্টের কাজটি করতে চাই। তো স্মার্ট আর্টের কাজটি করতে হলে আমাদের চলে যেতে হবে ইনসার্টে, ইনসার্ট ট্যাবে চলে যেতে হবে। তারপর আমরা চলে যাব স্মার্ট আর্টে। তো ক্লাস যেহেতু লাইভ ক্লাস করাচ্ছি, কারো যদি কোনো প্রশ্ন থাকে সঙ্গে সঙ্গে আমাকে বলতে পারবা যে এটা বুঝি নাই, আমি বুঝাই দিব। কারণ আজকে তোমার যে প্রশ্ন, এটা আমাদের ইউটিউবের যারা শিখতেছে, ইউটিউব থেকে যারা শিখে তাদের একই প্রশ্ন। তোমার প্রশ্নের কারণে ইউটিউবের যারা দেখে তাদের প্রশ্নের সমাধান যদি পেয়ে যায় তাদের জন্য ভালো। এজন্য প্রশ্ন করতে হবে, যেখানে বোঝো নাই সেখানে সাথে সাথে প্রশ্ন করতে হবে। তো ইনসার্টে ক্লিক করার পরে আমরা চলে যাব হচ্ছে স্মার্ট আর্টে। ক্লিক দেওয়ার পরে আমরা এখানে বিভিন্ন ধরনের একটা উইন্ডো পেয়ে গিয়েছি। এখানে এই উইন্ডোর মধ্যে কি আছে মূলত, এই উইন্ডোর মধ্যে এই যে ক্রস, এটা দিয়ে আমরা বের হয়ে যেতে পারবো এখান থেকে অথবা এখান থেকে। ওকে দিয়ে আমরা জিনিসটা ওকে করব। তো এইখানে দেওয়া আছে অল, মানে এখানে লিস্ট দেওয়া রয়েছে। এই টোটাল লিস্টের মধ্যে আমাদের সমস্ত গ্রাফগুলো রয়েছে। এই ডিজাইনের মধ্যে কোন ডিজাইনটা নিয়ে আমরা কাজ করতে চাই, ধরো এখানে অনেক রকম আছে। এটা যারা ব্যবস্থাপনার মানে বিজনেস ম্যানেজমেন্টের ছাত্র তাদের কিন্তু এই গ্রাফ চার্টগুলো খুবই বেশি ব্যবহার করতে হয়। এই গ্রাফ চার্টগুলো বিভিন্ন গার্মেন্টসে, তারপরে হচ্ছে ব্যাংকে, স্কুল কলেজগুলোতে বিভিন্ন বইয়ের মধ্যে আমরা দেখতে পাই এই গ্রাফ চার্টটা। তো এই গ্রাফ চার্টটা, স্মার্ট আর্টটা আমরা কীভাবে ব্যবহার করব? এখান থেকে প্রথম হচ্ছে আমরা চয়েস করব কোনটা নিতে চাই, স্টাইলটা চয়েস করব। তো আমরা ধরো যে এখান থেকে একটা স্টাইল নিলাম, এবং এইখান থেকে যখন আমরা নিব তখন এই যে ডান দিকে গ্রাফ চার্টটা বড় করে শো করবে, তার মানে সুবিধার জন্য যে এটা কি ঠিক আছে নাকি এটা নিব। এখানে আমি আবার বড় করে দেখতে পারতেছি, অর্থাৎ ওকে না করে পেজে না এনেই আমি কিন্তু এখানে দেখার একটা সুযোগ পাচ্ছি, সুযোগ কিন্তু পাচ্ছি। এখানে ছোট করে দেখাচ্ছে, এখানে কিন্তু প্রিভিউতে বড় করে দেখাচ্ছে। ধরলাম আমরা এটা নিব। আমরা একটা গার্মেন্টস প্রতিষ্ঠানের শুরু থেকে, অর্থাৎ যে বস থাকে একটা প্রতিষ্ঠানের প্রধান, তার থেকে শুরু করে তারপরে যারা থাকে, এইটা নিয়ে একটা গ্রাফ চার্ট তৈরি করতে চাই। তো সর্ব উপরে এখানে অটোমেটিক একটা গ্রাফ চার্ট চলে আসছে, এখানে দেখা যাচ্ছে। তো আমাদেরটা আমরা যেটা চাই সেটা তো আর এটার মতো হবে না, ওটা আমাদের বানাই নিতে হবে। তো প্রথমেই যদি আমরা ধরি একটা গার্মেন্টস প্রতিষ্ঠানে সবার ঊর্ধ্বতন যে কর্মকর্তারা থাকে, যে বসটা থাকে, সে কোন পদে থাকে?
জিএম জিএম।
জিএম। জিএম হচ্ছে সর্ব উপরে, না চেয়ারম্যান, প্রথমে এমডি না চেয়ারম্যান,
না,
ধরলাম চেয়ারম্যানের নিচে হয়তোবা দুইজন এমডি থাকে বা চারজন এমডি থাকতে পারে, দুই পাশে দুইজন আমরা এমডি দিলাম, একজন হচ্ছে এক ডিপার্টমেন্টের এমডি, ওইটা হচ্ছে আরেক ডিপার্টমেন্টের এমডি, ডিপার্টমেন্ট ভাগ করা। এটা হচ্ছে কোন গার্মেন্টসের? ফকির গ্রুপের এমডি না, ওইটা ফকির গ্রুপেরই, মানে এটা হচ্ছে ডাইংয়ের এমডি নাকি, কথার কথা। আর এটা হচ্ছে, এটাও ফকিরেরই, কিন্তু এটা হচ্ছে গার্মেন্টসের এমডি। যাই হোক আমরা দিচ্ছি আর কি। এই যে আমরা দুই পাশে, এখন এমডির নিচে আর বেশ কিছু লোক তারা কাজ করবে, তারা কারা কি কি পদে থাকবে?
তার ডিরেক্টর।
ডিরেক্টর থাকবে,
হুম। তারপরে জিএম থাকবে।
ডিরেক্টরের নিচে নিচে, আচ্ছা ডিরেক্টরের নিচে এমডির নিচে কয়জন ডিরেক্টর থাকবে?
জিএম। আর নিচে জিএম।
একজন।
একজন।
তাহলে এটার নিচে যদি একজন থাকে তাহলে আমরা এটা কিন্তু কেটে দিতে পারি, মানে এটা আমাদের দরকার নাই। তাহলে সিলেক্ট করে এই যে ক্লিক দিলে সিলেক্ট হয়ে যায়। এই যে আমি বাইরে ক্লিক দিচ্ছি, আবার একটু বোঝাই। এখানে যখন একটা ক্লিক দিব, এই প্লাস চিহ্ন থাকা অবস্থায়, এই যে চিহ্নটা আসা অবস্থায় যখন এখানে একটা ক্লিক দিব তখন কিন্তু ডিলিট দিলে ওটা চলে যাবে, কেটে যাবে, মুছে যাবে।
হুম হুম।
হ্যাঁ ওটা আসতেছে। তো এটার নিচে হচ্ছে ডাইরেক্টর, ডাইরেক্টরের নিচে আবার জিএম পিএম। তো এটার নিচে আমাদের আরেকটা শেপ বাড়াবো, এরকম একটা গোল। তো অ্যাড শেপ, এই যে বাম দিকে আছে অ্যাড শেপ, এখানে ক্লিক দিব। আর যদি অ্যাড শেপটা এরকম ক্লিক দিলে অ্যাড শেপ কিন্তু এখান থেকে চলে গেছে। আমরা যখন এখানে সিলেক্ট করব তখন অ্যাড শেপটা আসবে, এই যে ডিজাইনের মধ্যে থাকে। তো অ্যাড শেপে ক্লিক করার পরে অ্যাড শেপ এখানে কয়েকটা দেখা যাচ্ছে, add shape after, add shape before, add shape above, add shape below. মানে আমরা যে শেপটা বাড়াবো এটা কোন দিকে বাড়াবো, ডানে বামে উপরে না নিচে? আমরা নিচে বাড়াতে চাই, তাহলে নিচের ইংলিশ হচ্ছে কি বিলো। তাহলে আমরা বিলো ক্লিক দিলাম, এটার নিচে কিন্তু অটোমেটিক একটা শেপ বেড়ে গেল। এখানে রাইট বাটনে ক্লিক করে আমরা এডিট টেক্সটে ক্লিক করব, মানে এখানে লিখতে চাই, ক্লিক দিব, এখানে কার্সরটা চলে আসবে।
জি।
আসার পরে আমরা এখানে লিখব হচ্ছে কি থাকবে, জিএম না পিএম?
জিএম।
জিএম থাকবে, ওনার নিচে একজন জিএম থাকবে, তারপর জিএম এর নিচে, আচ্ছা জিএম এর নিচে আমরা আরেকটা শেপ বাড়াতে চাই, এই জিএম এর নিচে,
জিএম। তারপর পিএম। হুম। এজিএম আছে, এজিএম দিতে পারেন।
হ্যাঁ জিএম এর নিচে আমাদের থাকবে এজিএম।
এজিএম থাকে জিএম এর নিচে। এজিএম।
এখন জিএম এর নিচে এজিএম আবার দুজন থাকতে পারে, কথার কথা। তো এই জিএম কে কিন্তু আরেকটা দুই ভাগে ভাগ করতে হবে। তাহলে এই জিএম এর পয়েন্টারটা রেখে, মানে এই কার্সরটা রেখে আবার আমরা এখানে ক্লিক দিব, অ্যাড শেপ বিলো দিব, এটা কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে। তার মানে এই জিএম এর আন্ডারে দুইজন এজিএম আছে।
এখন এজিএম এর নিচে আবার আমরা আরেকটা শেপ বাড়াবো এবং এডিটে গিয়ে এখানে লিখে দিব হচ্ছে PM.
PM।
এভাবে আমাদের একটা প্রতিষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত একদম অপারেটর হেল্পার সহ একদম সিকিউরিটি গার্ড সহ তারা একটা নেতৃত্বে পরিচালিত হবে। কার নিচে কে, কার আন্ডারে কে চলবে, বিষয়টা কিন্তু খুব সুন্দর মতো আমরা এই গ্রাফ চার্টের মাধ্যমে অর্থাৎ স্মার্ট আর্টের মাধ্যমে উপস্থাপন করতে পারি।
জি স্যার।
এটা শুধু একটা গার্মেন্টসে নয়, এটা একটা ব্যাংকে হতে পারে, এটা একটা স্কুল কলেজে হতে পারে। এটা আমাদের টেন্স আমরা শিখেছি, টেন্স তিন ভাগে ভাগ করেছে, present tense, past tense, future tense. ওই বিষয়গুলো আমরা গ্রাফ চার্টের মাধ্যমে অর্থাৎ স্মার্ট আর্টের মাধ্যমে কিন্তু উপস্থাপন করতে পারি। এখন আসি আমরা কিছু কাজ করি। এখানে বাড়ানো শিখলাম, ডিলিট করাও শিখলাম। যেটা দরকার নাই সেটা সিলেক্ট করে আমরা ডিলিট করে দিব, মুছে যাবে। আর যদি আমরা চাই যে পুরো গ্রাফ চার্টটাকেই মুছে দিব, তাহলে এই যে ঘর আসছে, ঘরের উপরে একটা ক্লিক দিব, এই যে বক্সটা চতুর্দিকে যে একটা বক্স আসছে সিলেক্ট করে ডাইরেক্ট ডিলিট দিয়ে দিব, পুরো বক্স একবারে মুছে যাবে, ডিলিট হয়ে যাবে। আন্ডো করলে আমরা জানি যেটা আবার ফিরে আসবে। আচ্ছা, এখন আমরা কিছু কাজ দেখি। এই গ্রাফ চার্টটা যখন সিলেক্ট করেছি তখন এই যে ফরম্যাট মেনুটা এখানে আসছে, আমরা যদি বাইরে ক্লিক দিয়ে দেই ফরম্যাট মেনু এখান থেকে কিন্তু চলে গেল। যখন আমরা গ্রাফ চার্টটাকে সিলেক্ট করি অর্থাৎ স্মার্ট আর্টটাকে সিলেক্ট করি, তখন এই ফরম্যাট এবং ডিজাইন এই দুইটা এখানে চলে আসে। এখানে মূলত কি কাজ, এখানে আমরা একটু ফরম্যাটে যাব। ফরম্যাটে গিয়ে এখান থেকে আমরা এই যেটার ভিতরে যে কালারগুলো, ফিল কালার, এটা পরিবর্তন করতে পারবো। এই যে ফিল কালার আমরা চাইলে এই যে চেঞ্জ করতে পারবো। আমি যে কোনোটা কিন্তু হাইলাইট করতে পারতেছি ফিল কালার থেকে। ফিল কালার থেকে আমরা যে কোনো কি কি দিতে পারি, সে ফিল কালার দিতে পারি। এরপর হচ্ছে এই যে চতুর্দিকে যে একটা স্ট্রোক কালার রয়েছে, আমরা চাইলে স্ট্রোক কালারটাও কি করতে পারি, পরিবর্তন করতে পারি। সেটা কোত্থেকে? শেপ আউটলাইন থেকে। কোত্থেকে? শেপ আউটলাইন থেকে। এখানে আমরা ক্লিক করব, তারপর আমরা রেড দিয়ে দিলাম। এই যে আমাদের এই যে আউটলাইন যে কালারটা, সে কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। আমরা ফিল কালার পরিবর্তন করতে পারবো, স্ট্রোক কালারও পরিবর্তন করতে পারবো এখান থেকে। আচ্ছা, এরপর চলে আসি হলো শেপ ইফেক্ট। আমরা যে কোনো শেপের যে ইফেক্টগুলো এগুলো পরিবর্তন করতে পারবো। এই যে প্রিসেটে গেলে আমরা একটু এইটা করি, এইটা, তাহলে নিচেরটা দেখা যাবে। এই যে আমি কিন্তু ওকে করি না, জাস্ট দেখতেছি ওই যে এখানকার যে স্টাইলটা, এই যে এজিএম এর একটু ফলো করি নিচের দিকে, যে এগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে। আমরা এখান থেকে যে কোনো ধরনের শ্যাডো দিতে পারবো, ছায়া দিতে পারবো, তারপরে রিফ্লেক্টেড দিতে পারবো, গ্লো দিতে পারবো, হালকা যে চতুর্দিকে কালারিং হবে কিন্তু, হ্যাঁ, সফট এজ দিতে পারবো, এই যে এটা বেভেল দিতে পারবো, 3D effect দিতে পারবো, ওটার জন্য দেখা যাচ্ছে না, আমরা এটা দিয়ে দেখি, এই যে এটা কিন্তু 3D ইফেক্টের মধ্যে চলে আসছে। তার মানে শেপ ইফেক্টের মধ্যে থেকে আমরা যে কোনো ধরনের ডিজাইন করতে পারবো, একটাও করতে পারবো, আবার চাইলে সবগুলোও করতে পারবো। আচ্ছা, এরপরে চলে আসি আমরা চেঞ্জ শেপ, বিভিন্ন ধরনের শেপ চেঞ্জ করা যাবে এখান থেকে, কালার চেঞ্জ করা যাবে। ভিতরে যে লেখাগুলো আছে আমরা চাইলে যে ভিতরে যে লেখাগুলো, টেক্সটগুলো, সেই টেক্সটগুলো আমরা পরিবর্তন করতে পারবো। কোত্থেকে? এখানে ক্লিক করে আমরা এই যে এখান থেকে এই যে এটা যে সিলেক্ট করা আছে এটা পুরোটা চেঞ্জ হচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করে নিই তাহলে পুরোটাই দেখা যাবে। কেমন হয়ে গেল, বোল্ড হয়ে গেল নাকি বেশি? এই যে মানে আমরা বিভিন্ন ধরনের লেখাগুলো যদি বড় হয় তাহলে এগুলি দিলে ভালো দেখা যায়, লেখা ছোট থাকলে আমাদের নর্মালভাবে থাকলেই আন্ডো করে দেই। তার মানে আমরা কি করতে পারবো, ওয়ার্ডার্টের স্টাইলটা পরিবর্তন করতে পারবো। এরপর হচ্ছে টেক্সট ফিল, টেক্সটের যে ফিল দিতে পারবো, টেক্সট আউটলাইন দিতে পারবো লেখার মধ্যে, টেক্সটকে আমরা ইফেক্ট দিতে পারবো, এই যে গ্লো দিতে পারবো, ভিতরে যে লেখাগুলো আছে লেখাগুলোকে আমরা ইফেক্ট দিতে পারবো। তারপর হচ্ছে কি বলে ডিজাইনে গিয়ে আমরা এটার কালারটা চেঞ্জ করতে পারবো, চেঞ্জ কালার, এখান থেকে আমরা কালার চেঞ্জ করতে পারবো শেপের। হচ্ছে কালার চেঞ্জ হয়ে গিয়েছে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল। এটা কিন্তু মাল্টি কালার, বিভিন্ন কালার ম্যাচিং করা, এটা আমরা ইউজ করতে পারবো চেঞ্জ কালার থেকে। আরও নিচে কিন্তু এই যে কালার রয়েছে, এগুলো আপনি চাইলে আপনার যে কাজের সাথে মিল রেখে একটা কালার দিতে পারেন। তাহলে কালার কম্বিনেশন, যেটা কালারের সাথে কালার ম্যাচিং করে একটা ডিজাইন করা, এটা কিন্তু সুন্দর লাগবে। তাহলে ওই ক্ষেত্রে আমরা এখান থেকে বিভিন্ন কালার ইউজ করে আমরা এখান থেকে এটা ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে কি আছে, স্মার্ট আর্ট স্টাইল রয়েছে। স্টাইল থেকে কিন্তু আমরা যে এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, 3D effect. তো 3D effect use করতে পারবো। তো মোটামুটি একটা স্মার্ট আর্টের মধ্যে এই কাজগুলো কিন্তু আমরা খুব সহজেই, করতে পারবো।
জি।
তাহলে আমরা একটু রিভিশন দিয়ে শেষ করে দেই। আমরা কি শিখলাম? একটা স্মার্ট আর্ট নতুন করে নেওয়া, একটা গ্রাফ চার্ট অটোমেটিক চলে আসে স্মার্ট আর্ট। পরবর্তীতে এই স্মার্ট আর্টটাকে আমরা কি করলাম, শেপ বাড়ালাম প্রয়োজন মতো, আবার যেটা দরকার নাই সেটা কেটে দিলাম। তারপর হচ্ছে কি বলে, এরপরে বাড়তে লাগলে অ্যাড করলাম, কালার চেঞ্জ করলাম, ভিতরে কালার চেঞ্জ করলাম, শেপের কালার চেঞ্জ করলাম, শেপ ইফেক্ট দিলাম, বিভিন্ন কাজ টাজ আমরা সুন্দর মতো করতে পারবো। তো এই ছিল মোটামুটি হচ্ছে আজকের যে স্মার্ট আর্টের ক্লাস মাইক্রোসফট ওয়ার্ডের, এই পর্যন্তই। আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে বলতে পারেন,
না স্যার।
সমস্যা নেই। ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথেই থাকুন।